যদি আইএসএফ এর চেয়ারম্যান নওশাদ সিদ্দিকী বা আরো যারা আছে তারা যদি বলে যে আপনার প্রচার করতে হবে, আমাদের আসুন, যেভাবে একুশে করেছেন, আমি অবশ্যই করব। কেন করব না? এতে কোনো অসুবিধা নাই তো, এতে কি পাপ হবে নাকি? না সংবিধান নিষেধ করেছে? আমি নওশাদ সিদ্দিকীকে সম্পূর্ণভাবে আইএসএফ এর দায়ী দায়িত্ব তার কাঁধে আমি তুলে দিয়েছি। কেন আমি বহুত ব্যস্ত মানুষ, আরো আমার অনেক কাজ করতে হয়, তাই আমি পুরো রাজনীতির পাটটা স্বয়ংসম্পূর্ণভাবে তাকে দায়িত্ব দিয়েছি। একুশে যে একটা বিজেপির জুজু ছিল, দিনের মতো সত্য হয়ে গেছে। শহরতলি ও শহর এলাকা বা 70% মুসলিম সমাজের কাছে 100-র মধ্যে যে দিদি মোদি, যারা শিক্ষা চায়, কর্মসংস্থান চায়, স্বাস্থ্য চায়, সংবিধানকে বাঁচাতে চায়, রাষ্ট্রকে এবং রাজ্যকে বাঁচাতে চায়, তাদের কিন্তু সর্বধর্মেরই মানুষ আইএসএফ মুখ। তাই ভাঙড়ের উপরে বারবার জুলুম অত্যাচার করছে যাতে নওশাদ ভাঙড়ে ইংগেজ হয়ে যায়, ভাঙড়ের জড়িয়ে যাক, নওশাদ অন্য জায়গায় যেতে না পারে। আরো যত ছোট খাটো বড় যত দল আছে যারা দিদি মোদির বিরুদ্ধে, তারা যদি ঐক্যবদ্ধ হয় মনে হয় আরো ভালো। যদি আমাকে প্রয়োজন আইএসএফ মনে করে যে আমাদেরকে নামানো দরকার আমাকে, তাহলে অবশ্যই আমি মানুষের জন্য আইএসএফ এর ব্যানারে গিয়ে প্রচার করব। মানুষের হাতে ভোটার অধিকার দিয়েছে, তুমি উৎসব করো, আনন্দ করো, তোমার পছন্দের নেতাকে তুমি ভোট দাও, যার দ্বারা তুমি 5 বছর তোমার চাওয়া পাওয়া, শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থান, বাসস্থান এবং তোমার দৈনন্দিন জীবনের সুযোগ সুবিধা সে করে দেবে।
মানুষ আর নয়। ডাক্তার এটা
ডাক্তার বাবা সাহেব আম্বেদকরের তো চরম বিরোধী এরা, কিন্তু এরপরে এরা ডাক্তার বাবা সাহেব আম্বেদকরের মৌখিক দরদ দেখায়। তাই ডাক্তার বাবা সাহেব আম্বেদকরের সংবিধানকে তো মানে না। যদি সংবিধানকে মানতো, বিরোধী শূন্য করা, এজেন্ট না দেওয়া, তাদের উপরে ডিস্টার্ব করা, বিরোধী রাখবো না, এই কথাটা বলাই তো সংবিধান বিরোধী।
বিরোধী
শক্তি রাখতে হবে। আমি একজনকে দিয়ে দেবো 250, আর সে তো নিজেকে প্রভু মনে করবে। এটাই হবে জনগণের সব থেকে চরম ভুল।
এই বাংলা
বাংলায় যদি বাম কংগ্রেস আইএসএফ এর জোট যদি 80-90 টালে বিরোধী থাকতো, আমি চ্যালেঞ্জের সাথে বলছি এই সরকার বাধ্য হয়ে যেত মানুষের অধিকার দিতে, মানুষের কাজ ফিরিয়ে দিতে, মানুষকে তার সংবিধানের অধিকার দিতে।
প্রশ্ন, 2021 সালে এত অশান্তি ঝামেলার পরে ভাঙড় থেকে একটা এমএলএ বাংলাদেশের বিধানসভার পর 2021 সালের পর থেকে এই পর্যন্ত যেভাবে আইএসএফ সমর্থক বা সাধারণ মানুষের যেভাবে সাড়া আমরা দেখছি বিভিন্ন জায়গাতে, সেক্ষেত্রে 26-এ কি এবারে নওশাদের মতো আরো বিধায়ক বাড়বে বলে মনে হয়?
কিন্তু অবশ্যই অবশ্যই ইনশাল্লাহ, কেন আমি দেখছি 21-এ যে একটা বিজেপির জুজু ছিল, দিনের মতো সত্য হয়ে গেছে। শহরতলি ও শহর এলাকা বা 70% মুসলিম সমাজের কাছে 100-র মধ্যে যে দিদি মোদি এক টাকা রিপিট, 30% 100-র মধ্যে একেবারে নাবো এলাকা, যেখানে হয়তো এখনো কারেন্ট ঠিকভাবে পড়ে না, খবর টবর ঠিকভাবে যায় না, তারা খবর দেখে না, সর্বসময় কাজ কাম পেটের জন্য রুজির জন্য পেরেশান, ওই 200-100 টাকা ভাতা বা কিছু পেয়ে এরকম হয়তো আছে, গরিব মানুষ তারা নাচা। এই শ্রেণীর মানুষের কাছে না অ্যান্ড্রয়েড মোবাইল আছে, না খবর দেখছে, তারা হয়তো এখনো বিজেপির ভয়ে হয়তো এই সরকারকে একটু সাথ দিলে দিতেও পারে, আমার তাও চিন্তা হচ্ছে। কিন্তু তারপরেও 70% মানুষকে মধ্য থেকে এই ভয়টা কেটে গেছে যে দিদি মোদিকে রুখবে, এটা বাজে কথা, দিদি মোদির পদ্ম ফুলকে বাংলায় ফুটাচ্ছে। তা সেই জায়গাতে সর্বধর্মের মানুষ যারা শিক্ষা চায়, কর্মসংস্থান চায়, স্বাস্থ্য চায়, সংবিধানকে বাঁচাতে চায়, রাষ্ট্রকে এবং রাজ্যকে বাঁচাতে চায়, একটা সুন্দর সমাজ চায়, তাদের কিন্তু সর্বধর্মেরই মানুষ আইএসএফ মুখ হচ্ছে। এসসি এসটি থেকে শুরু করে মুসলিম সমাজের মানুষ তারাও আছে কিন্তু আইএসএফ মুখ হচ্ছে। এই জায়গাতে কিন্তু শাসকের মাথা কিন্তু বড় ব্যথা। তাই ভাঙড়ের উপরে বারবার জুলুম অত্যাচার করছে যাতে নওশাদ ভাঙড়ে ইংগেজ হয়ে যায়, ভাঙড়ের জড়িয়ে যাক, নওশাদ অন্য জায়গায় যেতে না পারে। কিন্তু ভাঙড়ে ছোট্ট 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 ছোট্ট, যারা ছোট বলছি বলে ভাঙড়ের বন্ধুরা বা খারাপ নেবেন না, মানে কি ভাষায় বলি, একেবারে তৃণমূল স্তরের যারা বুথ লেভেলেরও কর্মী, তারা এই রাজ্য সরকারের ক্রিমিনালদের আরো এখন জবাব দিবার মতো তৈরি হয়ে গেছে। কেন এদের বিশ্বাস তো, এরা তো কারো লুটে পুটে কারো দালালি করে দল করছে, এরা নিজে ভালোবেসে দল করে, কারো তো ভাতা নিয়ে পেয়ে নিয়ে বা লুটবো এর জন্য দল করে না যে আমায় টিকে থাকতে হবে, এটা না দিতে পারলে আমাকে দল থেকে বাদ দেবে, এদের তো তা ব্যাপার নেই। এরা খুব সুন্দর কাজ করছে, তাই ভালো রেজাল্ট হবে আশা রাখছি। তবে জনগণ অবশ্যই আইএসএফ মুখী হচ্ছে। আরো যত ছোট খাটো বড় যত দল আছে যারা দিদি মোদির বিরুদ্ধে, তারা যদি ঐক্যবদ্ধ হয় মনে হয় আরো ভালো হতে পারে।
ভাইজান, 2021 সালে আইএসএফ হয়ে আপনাকে প্রচারে দেখা গেছে, এবারে 2026-এ কি সেই ছিল আপনার প্রচার?
আমি নওশাদ সিদ্দিকীকে সম্পূর্ণভাবে আইএসএফ এর দায়ী দায়িত্ব তার কাঁধে আমি তুলে দিই, কেন আমি বহুত ব্যস্ত মানুষ, আরো আমার অনেক কাজ করতে হয়, তাই আমি পুরো রাজনীতির পার্টটা স্বয়ংসম্পূর্ণভাবে তাকে দায়িত্ব দিয়েছি। কেন সে একটা এমএলএ হয়েছে, তার কাজ কাম, তার চলাফেরা, কথাবার্তায় চারিদিকে দেখছি মানুষ তার উপরে মুগ্ধ।
আশা করছি সে আগামী দিন মানুষের কথা শুনে মানুষের পাশে থেকে সংবিধান অনুযায়ী সর্বধর্মের মানুষের কাজ করছে, করবে। তাই আমি তার উপরে যখন সম্পূর্ণ দায়িত্ব তুলে দিয়েছি, যদি আমাকে প্রয়োজন আইএসএফ মনে করে যে আমাদেরকে নামানো দরকার আমাকে, তাহলে অবশ্যই আমি মানুষের জন্য আইএসএফ এর ব্যানারে গিয়ে প্রচার করব। আর নচেত অন্যায়ের বিরুদ্ধে দৈনিক আমার প্রচার চলছে, অন্যায়ের বিরুদ্ধে দৈনিক আমার কথা চলছে। অতএব যখন একজন কাউকে দায়িত্ব দিয়ে দিই, তাকে পূর্ণাঙ্গ স্বাধীনতা দেওয়া দরকার, তবে সে কাজ করতে পারবে। আমি তো এই শাসকের মতো প্রশাসনের হাতকে বেঁধে রাখবো না, পুরো স্বাধীন দিয়ে দিয়েছি। অতএব সেই জায়গায় এই কথার উত্তর এখন দিতে পারছি না। যদি আইএসএফ এর চেয়ারম্যান নওশাদ সিদ্দিকী বা আরো যারা আছে তারা যদি বলে যে আপনার প্রচার করতে হবে, আমাদের আসুন, যেভাবে একুশে করেছেন, আমি অবশ্যই করব। কেন করব না? এতে কোনো অসুবিধা নাই তো, এতে কি পাপ হবে নাকি? না সংবিধান নিষেধ করেছে? অতএব প্রচার করব, কিন্তু আমি অন্যায়ের বিরুদ্ধে সর্বসময় আমার জায়গা থেকে দাঁড়িয়ে আমি প্রচার করে আসছি।
ভাইজান, ভোট মানে একটা গণতন্ত্র উৎসব, এই উৎসবের মেজাজে সাধারণ মানুষেরা নিজের অধিকার পেতে তারা ভোট দেয়। কিন্তু তৃণমূল কংগ্রেসের নেতাকর্মীরা একেবারে মন্তব্য করছে যে 2026-এ বিরোধীদের একেবারে জেলবন্দি করা হবে, তাদেরকে মুক্তা কেটে তাদেরকে জেলে রাখা হবে, কোথাও আবার বলছে এজেন্ট বন্দি করেছে, এই ধরনের হুমকি। তাহলে কি এরা 26-এর আগে পুরো প্ল্যান করে নিয়েছিল কিভাবে এজেন্টকে দমানো যায়?
প্রথম কথা হচ্ছে, আবার বলছি তো, এরা তো সংবিধানের বিরুদ্ধে। গণতন্ত্রের উৎসব, ভোট হচ্ছে উৎসব, এটা কে বললো? সংবিধান বলছে। ডক্টর বাবা সাহেব আম্বেদকারের থিওরি এটা। মানুষের হাতে ভোটার অধিকার দিয়েছে, তুমি উৎসব করো, আনন্দ করো, তোমার পছন্দের নেতাকে তুমি ভোট দাও, যার দ্বারা তুমি 5 বছর তোমার চাওয়া পাওয়া, শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থান, বাসস্থান এবং তোমার দৈনন্দিন জীবনের সুযোগ সুবিধা সে করে দেবে। এটা ডক্টর বাবা সাহেব আম্বেদকর ঠিক করে দিয়েছেন। ডক্টর বাবা সাহেব আম্বেদকরের তো চরম বিরোধী এরা, কিন্তু এরপরে এরা ডক্টর বাবা সাহেব আম্বেদকরের মৌখিক দরদ দেখায়। তাই ডক্টর বাবা সাহেব আম্বেদকরের সংবিধানকে তো মানে না। যদি সংবিধানকে মানতো, বিরোধী শূন্য করা, এজেন্ট না দেওয়া, তাদের উপরে ডিস্টার্ব করা, বিরোধী রাখবো না, এই কথাটা বলাই তো সংবিধান বিরোধী। তবে আমি জাতিকে বলবো, মানুষকে বলবো, দেশবাসীকে বলবো, বাংলার মানুষকে বলবো, গণতন্ত্রের দেশের উত্তম সিস্টেম হচ্ছে বিরোধী শক্তি যত মজবুত হবে, শাসকের দ্বারা কাজ তত পাওয়া যাবে। অতএব বিরোধী শক্তি রাখতে হবে। আমি একজনকে দিয়ে দেবো 250, আর সে তো নিজেকে প্রভু মনে করবে। এটাই হবে জনগণের সব থেকে চরম ভুল।
আপনার কাউকে পছন্দ, তাকে আপনি জিতাচ্ছেন, জিতান, কিন্তু বিরোধী শক্তিকেও স্ট্রং রাখতে হবে। আজকে যদি বিরোধী বিজেপি না থেকে এই বাংলায় যদি বাম কংগ্রেস আইএসএফ এর জোট যদি 80-90 টালে বিরোধী থাকতো, আমি চ্যালেঞ্জের সাথে বলছি এই সরকার বাধ্য হয়ে যেত মানুষের অধিকার দিতে, মানুষের কাজ ফিরিয়ে দিতে, মানুষকে তার সংবিধানের অধিকার দিতে। কিন্তু আমরা ভুল করেছি, আমরা সেই বিজেপি আর টিএমসি টাকা রিপিট উপিট, সেই বিজেপিকে বিরোধী হিসাবে এনেছি, মনে করেছি হয়তো রুখবে। আর টিএমসি এত মার মেরেছে মানুষকে, তখন মানুষও ভাবছে কেন্দ্রে বিজেপি আছে, ওদের সাথে গেলে হয়তো একটু বাঁচবো। কিন্তু না, বিজেপিতে প্রচুর গিয়ে যাওয়ার পর বিজেপির কর্মীরা প্রচুর খুন হচ্ছে, প্রচুর খুন হচ্ছে। যদি বলেন তাহলে খুন হচ্ছে কেন? আরে নিচুতলার লোক মরবে তো ওপরের নেতাদের কি সমস্যা হবে? কোনো সমস্যা নেই তো। এটা দুটো তিনটে মরবে, 20টা 50টা মরবে মরবে, সাধারণ পাবলিক মরছে। রাজ্য সরকার খুব ঠান্ডা মাথায় অনেকদিন ধরে মুসলমানদেরকে বোকা বানিয়ে, মুসলমানদের হিজাব দেখিয়ে, কলমা দেখিয়ে, মসজিদে গিয়ে, ইফতার পার্টিতে গিয়ে মুসলমানদের সঙ্গে মিশে মুসলমানকে বুঝে নিয়েছি এরা সত্যিই, যে আমি বলেছিলাম দুধের গায়ে, এরা সত্যিই গরু, এদেরকে কিছু না দিলেও এরা আমাকে দুধ দিয়ে যাবে। কেন? শুধু সময় হবে যেই আমার দাদাদের বলবো আপনারা হেলিকপ্টার প্লেনে করে আসবেন, এসে এই বোকা মুসলমানগুলোকে একটু শুধু ভয় দেখাবেন যে মেরে দেবো, কেটে দেবো, তাড়িয়ে দেবো, নাগরিকত্ব কেড়ে নেবো, এনআরসি করবো, এরকম একটু ভয় দেখাবেন, তাহলে আমি এদের ভোটটা ফ্রিতে পেয়ে যাব। বলুন, কোনো জিনিস যখন ফ্রিতে আপনি পাবেন সেখানে কেন আপনি তাদের নিয়ে ভাববেন? আর ওয়াকাফটার বিষয় যদি বলছেন, ওয়াকাফ ইসলাম ধর্মের একটা অধ্যায়। রাজ্য সরকার চরম ইসলাম বিরোধী, নাই মাদ্রাসাকে বন্ধ করে দেয়, মাদ্রাসার শিক্ষকগুলো শেষ করে দেয়, আর না হয় তার দলের লোকেরা ইসলাম বিদ্বেষী মূলক কথাবার্তা ইসলামের নামে চালিয়ে দিবার চেষ্টা করে।